বিশ্বজুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে একটি রোগ, সেটি হলো ডায়াবেটিক্স। এ এমন একটি রোগ যেটি রক্তে শর্করা অর্থাৎ চিনির মাত্রা বাড়িয়ে দেয়। এটি যথাসময়ে নিয়ন্ত্রণ করা না হলে ধীরে ধীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতি করতে থাকে। এটি একটি নিঃশব্দ ঘাতক রোগ। বর্তমানে লাখো লোকের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে এই রোগ। অনিয়মিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শরীরচর্চার অভাব ডায়াবেটিক্স এর প্রবণতা বাড়িয়ে দেয়। ডায়াবেটিক্স হলে খাওয়া দাওয়ার নিয়ন্ত্রণ জরুরি। আবার কিছু খাবার আছে যা ডায়াবেটিক্স রোগীদের জন্য ভালো। তেমনই একটি ফল পেয়ারা। ফাইবারে ভরপুর এই ফল রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে। কিন্তু কাঁচা না পাকা, খোসা সহ না খোসা ছাড়িয়ে কিভাবে খেলে উপকার হবে? পেয়ারা পুষ্টিগুণে ভরপুর। 100 গ্রাম পেয়ারায় ক্যালোরির পরিমাণ 68 কিলোক্যালোরি, কার্বোহাইড্রেট থাকে 14.3 গ্রাম, প্রোটিন 2.55 গ্রাম, 5.4 গ্রাম থাকে ফাইবার, 228 মিলিগ্রাম ভিটামিন সি। এছাড়াও থাকে ভিটামিন এ, ফোলেট, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো ভিটামিন এবং খনিজ। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে পেয়ারা অনেক ভালো। শুধু পেয়ারাই নয়, ফাইবার সমৃদ্ধ যে কোনো ফলই ডায়াবেটিক্স রোগের জন্য ভালো। আসলে ফাইবার খাবারের ছাঁকনির কাজ করে, খাবারে থাকা শর্করা সেঁকে দেয়। তার ফলে রক্তে শর্করার মাত্রা চট করে বাড়তে পারে না। যেসব খাবার খেলে রক্তে শর্করার পরিমাণ আচমকা বেড়ে যায় না, সেই সব খাবারকে বলা হয় লো গ্লাইসেমিক ফুড। পেয়ারা তার মধ্যে একটি। ডাসা বা পাকা দুই ধরনের পেয়ারাই খাওয়া যেতে পারে, তবে খুব বেশি পাকা পেয়ারাই গ্লাইসেমিক ইন্ডেক্স কিছুটা বেশি থাকে, কারণ এতে রস এবং মিষ্টত্ব দুই থাকে।
অনেকে পেয়ারার চাট খেতে ভালোবাসেন, কিন্তু এই চাটে মেশানো নুন, চিনি, তেল ক্ষতিকর। ডায়াবেটিক্স কমাতে সাহায্য করে ডায়াবেটিক্স প্রতিরোধকারী ঔষধ, সঙ্গে নিয়ন্ত্রণ জীবনযাপন। অনেকেই পেয়ারার পাতার জল বা আরও নানা রকম জিনিস খান, তবে এগুলোর ভেষজ গুণ অবশ্যই আছে। মেথি ভেজানো জল যে ডায়াবেটিক্স কমাতে সাহায্য করে সেটা প্রমাণিত। তবে সমস্ত টোটকা এখনও পরীক্ষা নিরীক্ষা করা হয়নি, কিন্তু কেউ যদি খেতে চান খেতে পারেন। অবশ্য আপনার শরীরের অবস্থা অনুসারে ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। ফল আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি, তাই বলে এই নয় ফল কোনো ঔষধ। ফলের মধ্যে থাকা ভিটামিন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়, ফলে শরীর দীর্ঘদিন সুস্থ থাকে। যদি শরীরে কোনো রোগ হয়ে থাকে তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ অনুসারে ঔষধ খেয়ে সারিয়ে ফেলতে হবে, তাহলে জটিল রোগের হাত থেকে রেহাই পাওয়া যাবে। এই প্রতিবেদনটি সাধারণ তথ্যের জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।